যে একজন ছোট ব্যবসায়ী দুই হাজার বাইশ সালে ট্রেড লাইসেন্স নিয়েছেন, কিন্তু দুই হাজার তেইশ সালের জুনের পরে তার ইনকাম বেড়ে গেছে। তিনি বুঝতে পারছেন না তার corporate tax প্রযোজ্য হবে কিনা আর তার অ্যাকাউন্টিং পিরিয়ড কবে থেকে ধরতে হবে। এই ধরনের ক্ষেত্রে ব্যবসায়ী কিভাবে সিদ্ধান্ত নেবে?
ধন্যবাদ সম্মানিত উদ্যোক্তা এবং ভাই এবং বোন যিনি প্রশ্নটি করেছেন। প্রশ্নটির কয়েকটি পার্ট। একটি হলো যে দুই হাজার বাইশ সালে তিনি লাইসেন্স ফরমেশন করেছেন, দুই হাজার তেইশ সালে তার ইনকাম বেড়ে গেছে। এখন উনি বুঝতে পারছেন না যে তাকে vat বা কর্পোরেট ট্যাক্সের কমপ্লায়েন্সটা কি হবে এবং তার ট্যাক্স পিরিয়ডটা কবে থেকে হবে। আর তো আমরা এক এক করে যদি উত্তরে যাই, প্রথমত আমরা আসি যে ট্যাক্স পিরিয়ড কবে হবে, সেটা vat অথবা corporate tax এটা হোক। কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে নর্মালি মেমোরেন্ডাম স্যার এমওএ অনুসারে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনে যদি আপনার লেখা থাকে যে আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার কোনটা, তাহলে সেই অনুসারে আপনার ট্যাক্স পিরিয়ডটা হয়ে থাকে। আর যদি কোনো ক্ষেত্রে সোল এস্টাবলিশমেন্ট কোম্পানি বা অন্য কোনো কোম্পানির ক্ষেত্রে লাইসেন্স এটা উল্লেখ না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি রিকোয়েস্ট করতে পারেন রেজিস্ট্রেশনের সময় আপনার প্রিফারেবল কোনো ট্যাক্স ইয়ার, যে আপনি কোন মাস থেকে কোন মাসের মধ্যে চাচ্ছেন। আমাদের যে কনভেনশনাল ধারণা আছে যে ফাইন্যান্সিয়াল ইয়ারের মতো ট্যাক্স ইয়ার শুধুমাত্র জানুয়ারি ডিসেম্বরই হতে হবে, এরকম নাও হতে পারে। আপনি রিকোয়েস্ট করে আপনার প্রয়োজন মতো সুবিধা মতো আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার ট্যাক্স ইয়ারটাকে চেঞ্জও করে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি মেমোরেন্ডামে আপনার যে ফাইন্যান্সিয়াল ইয়ার বা টাকে চেঞ্জ করে নিলেও হবে। এটি হলো প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর, ভ্যাটে ভ্যাটের ক্ষেত্রে VAT বা ভ্যালু অ্যাডেড ট্যাক্সের ক্ষেত্রে আমরা জানি যখন আপনার ইনকাম বেড়ে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেড়হাম ক্রস করবে, যেদিন ক্রস করবে সেদিন থেকে এক মাসের মধ্যে আপনাকে VAT বা ভ্যালু অ্যাডেড tax রেজিস্ট্রেশন করাটা ম্যান্ডেটরি হবে। যদি আপনি না করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেনাল্টির সম্মুখীন হতে পারেন। আচ্ছা, এটা গেল ভ্যাটের ক্ষেত্রে। কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে আমরা জানি আসলে যে কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে আপনার ইনকাম বৃদ্ধি পেয়েছে না ইনকাম হ্রাস পেয়েছে এটার সাথে রিলেটেড না। সাধারণত জেনারেলি সমস্ত লাইসেন্সকে corporate tax রেজিস্ট্রেশন করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কাছে, উদ্যোক্তা ভাই বন্ধুর কাছে শুনতে পাই যে কেউ কেউ বলেছে যে তাদের লাইসেন্সটা ছোট, তাদের ইনকাম নাই, তাদের প্রফিট নাই, তাদের কি corporate tax রেজিস্ট্রেশন করতে হবে কিনা। আপনাদের মনে রাখতে হবে এই ধরনের কোনো কনসেপ্ট কর্পোরেট ট্যাক্সে নেই। corporate tax রেজিস্ট্রেশন সবার জন্য ম্যান্ডেটরি। আপনি যদি কর্পোরেট ট্যাক্সে কোনো কারণে কম আপনার ইনকাম থাকে, ট্যাক্স যদি এলিজিবল না হয়, আপনি corporate tax প্রদান করবেন না। কিন্তু শুধুমাত্র মেইনল্যান্ডে যারা সোল এস্টাবলিশমেন্ট আছেন তাদের জন্য একটা থ্রেশহোল্ড আছে। তারা যদি ওয়ান মিলিয়ন দেড়হামের নিচে হয় তাদের টার্নওভার বিগত এক বছরে, তাহলে আপনি অবশ্যই ম্যান্ডেটরি না আপনার জন্য সোল এস্টাবলিশমেন্ট লাইসেন্সের ক্ষেত্রে মেইনল্যান্ডে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ওয়ান মিলিয়ন টার্নওভার পর্যন্ত অপেক্ষা করবেন। এটা হচ্ছে কর্পোরেট ট্যাক্সের রুলস। তো যে উদ্যোক্তা ভাই বন্ধু প্রশ্নটি করেছেন, আশা করি আপনার তিন পার্টের এই প্রশ্নের উত্তর দিতে আমরা সম্মুখ সমর্থ হয়েছি। ধন্যবাদ।